ডক্টর ইউনূস সাহেব মজার মানুষ এবং তাকে তো সবাই পছন্দ করতো না, 1-1.5 বছর আগে সাংঘাতিক পছন্দ করতো, এবং তিনিও মনে হয় সবাইকে খুব পছন্দ করেন। পছন্দ করেন বলতে তার কাছে যারা মূলত জুস খেতে যায় তাদেরকে তিনি নিশ্চিত পছন্দ করেন। আমি জানি না জুলাই সনদের বাড়া ভাতের ছাই ফাইনালি পড়ছে কিনা, কারণ ওনার এই জুসের আবার নানান কুদরতি ক্ষমতা আছে। এই কুদরতি ক্ষমতা সবচেয়ে বেশি কাজ করে, এই টনিকটা সবচেয়ে বেশি কাজ করে বিএনপির ক্ষেত্রে, এনসিপির ক্ষেত্রে। জামাত এই টনিকে খুব একটা বাগে আসার জিনিস না, তবে তার প্রয়োজনে ডক্টর ইউনূস সাহেবের কাছ থেকে অনেক কিছু নিতে পারেন। এবং ডক্টর ইউনূস সাহেব নাকি গভীর রাতে জামাতের আমির যিনি আছেন ডাক্তার শফিকুর রহমান, ওনার সঙ্গে কথাবার্তা বলেন, এগুলো শোনা যায়। আবার স্পেশালি মিটিং করেন এনসিপির নাহিদ ইসলামের সাথে। তো উনি এই জুলাই সনদ এমন এক বস্তু, এমন এক জিনিস জাতি পাইলে পরে আমরা আমেরিকাই হয়ে যাব, না আমেরিকা না, এর চেয়ে শান্তির দেশ কি ফিনল্যান্ড হয়ে যাব। হ্যাঁ, না হইলে ওনার হঠাৎ এই কথা কেন জাগলো? উনি টোপটা বেশ খাওয়াইতে চাইছিলেন, এনসিপি মনে হয় বাচ্চা পোলাপান বিগড়ে যায় না, এরকম সাময়িক কিছু বিগড়ে গেছে, পরে আবার সাইজ হয় যে বলেছে যে এই জুলাই সনদ যেই ডায়েরি এবং কলমে সাইন হবে এইটা জাদুঘরে রাখা হবে। আমি নিজে মন্তব্য করতে চাই না, আমাদের সাংবাদিক সঞ্জয় দে আছেন, সঞ্জয় দের একটা পোস্ট দিয়েছেন, সেই পোস্টে আমি দেখেছি এবং নিচে একজন ভদ্রলোক কমেন্ট করেছেন, বলেন জুলাই সনদ আর কলম ডায়েরি এগুলা তো জাদুঘরে রাখবেন রাখবেন কি, ওনাকেও জাদুঘরে রাখেন না, উনি নিজেও মানুষ তো, উনি যদি 150 বছর বাঁচেন, যেটা ওনার প্রত্যাশা, তার সরকার 50 বছর থাকলে 134 বছর যদি বাঁচেন, এরপরে তো মৃত্যু, জন্মিলে মরিতে হইবে, এই বাস্তব সত্যতা আসবে। এরপরে ওনাকে বলছে যে ফেরাউনের মরদেহ আছে না, এই মমি করা, তো ওনারটাও রেখে দেওয়া হবে যদি জুলাই জাদুঘরটা থাকে আর কি। কোন কোন টকশো রলা তো বলছেন যে এটা নাও থাকতে পারে, এটা নাকি পরে কোথায় ভেনিশ হয়ে যাবে জানি না, তো রাখুক, ওখানে রাখুক। আমি ধরেন আশরাফুল আলম খোকন, শেখ হাসিনার লোক, তার ডিপিএস ছিলেন, তার ফেসবুক পোস্ট বাদিয়ে দিলাম। মানুষজন চারদিকে বলা বলি করছে না যে এই জুলাই সনদের যেসব জিনিসপত্র আছে এগুলোর চেয়ে এই সনদের সাথে যারা জড়িত তাদেরও এক একটা প্রতিকৃতি এই জাদুঘরে থাকা ভালো, কারণ এই সনদেই তো আতুর ঘরে মৃত্যুর উপক্রম। দেখেন, একটা হানা ভোট হবে, গণভোট হবে, মানে ধরেই নেওয়া হচ্ছে তিনি যেটা জাদুঘরে রাখছেন মানে তার হা পাশ করবে, আর নাহলে এটা জাদুঘরে রাখবে কেন? ধরেন না পাশ করলো, তাহলে তো এটা জাদুঘরে থাকার জিনিস না। তখন কি আফসোস করবে, হ্যাঁ আমি এত একটা সুন্দর সম্পদ দিয়েছিলাম বাংলাদেশের মানুষকে, এই বাঙাল এটা ভোগ করতে পারলো না, এটার মর্ম বুঝলো না, উনি কি এই কথা বলবে পরে? না তো যেটা দুইটা অপশন থাকে গণভোটে, হ্যাঁ এবং না, তো নাও তো পাশ করতে পারে। আপনি তো ইলেকশন আগে রেজাল্ট দিতে পারেন না। এখন যদি আপনি নির্ধারিত, আপনার কর্মকাণ্ড যদি নির্ধারিত হয় যে হাই জয়যুক্ত হবে, তাহলে গণভোটে আপনার না রাখার দরকার কি? গণভোট শুধু হা দিয়ে গণভোট দিয়ে দেন, যে একটা গণভোট হবে, ওখানে শুধু লেখা থাকবে এই জুলাই সনদ বাস্তবায়ন করা হবে কিনা, আমি আপনি দল বেঁধে দলে দলে লোক ভোট কেন্দ্রে চলিব এবং গিয়ে আমরা বলবো যে আমরা সবাই হাতে ভোট দিয়েছি, নাতে ভোট দেওয়ার প্রশ্নই ওঠে না। আর না হলে উনি কিভাবে নির্ধারিত শিওর যে এখানে তার লোকজনই বাইকা বসছে এখন। জানি না রাত পোহালে আমরা কি কেরামতি আর কি তেসমতি দেখব, কিন্তু এই জিনিসটা নিয়ে তিনি যা করতে চাইছেন সবাই বোঝে। আমি আবার বারবার রেফারেন্স দিয়েছি আমাদের ইন্টারভিউতে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, গয়েশ্বর দা বললেন আমাকে যে এগুলা যা দেখছো এগুলো হলো বানর নাচ, আসল কাজ হলো তাবিজ বেচা, আমেরিকারে কি দিব না দিব সেরকম না ব্যাপারটা। এসব জুলাই সনদ টনদ বলে 14টা মাস সংস্কার বলে 14টা মাস আমাদের খেয়ে দিয়েছে। ওই যে আগুনের কথা বলি না, এখানে সেখানে আগুন লেগেছে দেশে, পুরো দেশটাই তো ওই বলি না আমরা লেলিহান শিখায় জ্বলার মতন একটা সিচুয়েশন। তার চেয়ে কি ভালো কিছু দেখছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।